আমরা আবারও চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে।
হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Supriya videos. তোর নাম কি?
আমার নাম দেয়া বিশ্বাস।
তোর নাম?
আমার নাম ঈশানী দাস।
আর আজকে চ্যালেঞ্জের নাম কি?
আমরা চ্যালেঞ্জ।
আর যে জিতবে
সে পাবে একশো টাকা, সে খাবে লঙ্কা।
আর যে হারবে আর আজকে কে জিতবে?
আমি। আমি না আমি আমি আমি।
তাহলে দেখা যাক বন্ধুরা কে জিতে আজকে। আমাদের নিজেদের গাছ থেকে বাচ্চারা আমরা কুড়াচ্ছে। আমড়াগুলো কোথায় পড়েছে? কুড়া কুড়া শিগগির কুড়া। এই আমরা দিয়ে চ্যালেঞ্জ করা হবে আজকে।
বাচ্চাদের আমড়া পাড়া হয়ে গেছে আর কি। আর এখন দেখো বাচ্চারা সবাই মিলে আমড়াগুলো আর কি ছুলে নিচ্ছে। তারপর আমড়াগুলো ধোয়া ধুয়ে নেওয়া হবে, তারপর আমাদের আমড়া চ্যালেঞ্জ শুরু হয়ে যাবে। আজকে বাচ্চারা খুব খুশি, সবাই মিলে গাছ থেকে আমরা পেরেছে উৎসাহের সাথে।
আমরা কাটা হচ্ছে।
আর আমরা চ্যালেঞ্জ জেতার জন্য সবাই ব্যস্ত আছে, কে জিতবে আর কি।
তারপর খাওয়া হবে তাই। আমাদের নিজেদের গাছ থেকে আমরা পেরে এনেছি, বাচ্চারা আর কি কুড়িয়ে এনেছে। তারপর আমড়াগুলো আমরা আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। আর এখন তারপরে এখন স্টার্ট করা যাক। বল,
এখন স্টার্ট করা যাক। ওয়ান ওয়ান টু থ্রি।
দেখা যাক শেষ পর্যন্ত কে যেতে। কেমন টক?
ভীষণ।
লবণ কই তোদের? এই লঙ্কা কামড় দিয়ে নে, স্বাদ লাগবে বেশি। তোদের আমড়া খাওয়া দেখেই তো আমার জিভে জল চলে এসছে, মনে হচ্ছে কি আমি খেয়ে নি। ওর ওইদিকে নিয়ে যা, ওকে ওইদিকে নিয়ে যা। ঈশানি, অত ঢক না করে তাড়াতাড়ি খাওয়া খাওয়া শুরু করো, ঠিক আছে? তুমি প্রতিটা ভিডিওতে তুমি প্রতিটা ভিডিওতে হারো কিন্তু ঈশানি। শুধু খেতে কেমন?
টক টক।
টেস্টি কেমন? ভালো লাগছে না খেতে?
হুম, খুব একটা ভালো না, কিন্তু টক।
টক। এটা বলুন তো কি আমরা, এটা বিলাতি আমরা। আঞ্চলিক ভাষায় কি বলে এটাকে? আমাদের আঞ্চলিক ভাষায় বলে, অনেকে বলে বিলাতি আমরা, আর কি বলে, আর অনেক অনেক অন্য সবার অনেক অনেক নাম বলে, কিন্তু আমরা বলি বিলাতি আমরা। আর একটা আমরা আছে বুনু আমরা, যেটা বেশি টক লাগে, আর এটা একটু টকও লাগে মিষ্টিও লাগে, ঠিক নেই।
বাড়ির লোক আছে।
তাতে শেষ কর। Ishani আজকের উনিয়ার দিয়া, তাহলে দিয়া একশো টাকা নিয়ে নাও। আর ঈশানি লঙ্কা দিয়ে আমড়াটা খেয়ে নাও, টেস্টি, খুব টেস্টি লাগবে। লঙ্কা দিয়ে আমড়াটা খেয়ে নাও। লঙ্কা দিয়ে লঙ্কা লঙ্কা নিয়ে কামড়ে কামড়ে খাও, খুব টেস্টি লাগবে কিন্তু। আজকের উইনার হলো দিয়া, আর যে হেরেছে সেভাবে লঙ্কা। তো ঈশানি দেখো লঙ্কা খাচ্ছে। এই টাকা পেয়ে গেছে, দেখো দিয়া খুব খুশি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবেন।
শেষ পর্যন্ত
আর আজকের মতো
এইখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।
তো টাটা, বাই বাই।
তো টাটা, বাই বাই।